আসসালামু আলাইকুম, আমি Mehedi Hasan Sakib একটা বিষয় ক্লিয়ার করার জন্য ভিডিওতে আসলাম। গত পনেরো আগস্ট পনেরো তারিখে এবছরেরই আমার এক ছোট ভাই, সে মনে হয় আমার এই একই ভিডিও দুই হাজার বাইশ সালেও সে আমার সাথে ছিল, পোস্ট করছে তার ফেসবুকে। এটা মেমোরিজ হিসাবে প্রত্যেক বছরে আমি আজকে যেটা পোস্ট করি, প্রতিদিন যেটা পোস্ট করি, প্রতি বছর এটা মেমোরি হিসাবে আপনার ফেসবুক নোটিফিকেশনে আসে। তো তারই ধারাবাহিকতায় আমাদের আমার পনেরো আগস্টে আমি একটা প্রোগ্রাম করি, সে ভিডিওটা তার সামনে আসে। পরে সে আমাকে ভিডিওটা নতুন করে একটু আর একটু এডিট মিডিট করে আমাকে পাঠায় পনেরো তারিখে। আমার দেখে ভিডিওটা মানে আমার খুব ভালো লাগছে যে আগের স্মৃতিগুলো দেখতেছি, প্রায় তিন বছর আগে দুই হাজার বাইশ সালে এত ছোট ভাই ব্রাদার ছিল সাথে প্রোগ্রামে, একসাথে সবাইকে দেখলাম, ভিডিওটা দেখলাম, আমারও ভালো লাগছে। আমি ভিডিওটা আমার গ্যালারিতে সেভ করে রেখে দিয়েছি পনেরো তারিখে, আজকে হচ্ছে পঁচিশ তারিখ। তো গতকালকে চব্বিশ তারিখ, গতকালকে রাতে আমি সেই ভিডিওটা একটা লেখা লেখা আপনার টিকটক অ্যাকাউন্টে, মানে আমি ফেসবুকেও পোস্ট করি না, আমার টিকটক অ্যাকাউন্টে আমি একটা লেখা দিয়ে এটা পোস্ট করি সেই ভিডিওটা। সেখানে আমি লিখি স্মৃতির পাতা দুই হাজার বাইশ সাল বাই দুই হাজার স্মৃতির পাতা দুই হাজার বাইশ সালে সুখাবা আগস্টের ভিডিও চিত্র, এরকম একটা লেখা দিয়ে আমি পোস্ট করি। এটা আমি আমার এই এই স্ক্রিনশটটা আমি আমার ভিডিওর সাথে দিয়ে দিব। এখন আজকে মানে আমি তো আমি ঘুমাইছিলাম, আমি জানিও না, আজকে আপনার দুপুরের দিকে নাকি সকালে না বিকালে আমি জানি না সঠিক, আমি উঠতে উঠতে সেই ভিডিওটা আবার ডিলিট করা হয়েছে। আমি একদিনে একটু ঘুমাই বেশি, যার কারণে আমার দেখা হয় না। কিন্তু অনেকে পোস্ট দিচ্ছে, আমাকে ইনবক্সে পাঠাইছে, সেটা আমি দেখছি। আমাদের বাংলাদেশ ছাত্রলীগের অফিসিয়াল পেজে সেটা পোস্ট করা হয়েছে যে আগস্ট মাসে ছাত্রলীগের উদ্যোগে, সুনামগঞ্জ জেলা ছাত্রলীগের উদ্যোগে হ্যাঁ মিছিল হয়েছে। এটা যারা বাংলাদেশ ছাত্রলীগের যে অফিসিয়াল যে ভেরিফাই যে পেজটা আছে, যারা এগুলা যারা পরিচালনা করে, যে অ্যাডমিন গুলো আছে, আমি তাদের কাছে থাকবে তারা কিভাবে এই কাজটা করলো। আর একজনের ভিডিও আরেকজনের দিল, আপনারা এটা যাচাই বাছাই না করে মানে পোস্ট করে দিবেন, এটা তো মানে মানে হয় না। আর যে বা যারা যেই এই কাজটা করছে, আমার ভিডিওটা আমাদের ছাত্রলীগের পেজ থেকে পোস্ট করাইছে। আমি জানি না সে আমার শুভাকাঙ্ক্ষী, আমার বন্ধু নাকি আমার শত্রু। আর আমার বন্ধু অথবা আমার কাছের মানুষ হইলে অবশ্যই আমাকে জানায় এটা করতো। আর যদি আমার আমার মন বলতেছে যে নাইনটি নাইন পার্সেন্ট মানে নিরানব্বই পার্সেন্ট আমি নেগেটিভ চিন্তা ভাবনা করতেছি, কারণ এটা আমার শত্রুপক্ষ ছাড়া কেউ করবে না। কারণ তারা চাচ্ছে যে আমি একটু হেনস্থা হই, প্রশাসন আমাকে খুঁজুক, আমাকে ধরুক, আমি বাইরে আছি, তাদের ভালো লাগতেছে না। তো যেই করছে আমি তার প্রতি তীব্র ঘৃণা। আর আশা করি সকলে মানে আমাকে কেউ ভুল বুঝবেন না। আমি এটা কখনো আমি প্রেজেন্টই অনেক কিছু আমি দিচ্ছি না, আপডেট দিচ্ছি না। আর আমি দুই হাজার বাইশ সালের মানে ভিডিও আমি দিব আর পোস্ট করাইবো ছাত্রলীগের পেজ থেকে, অফিসিয়াল পেজ থেকে, এটা তো হয় না। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।